নমস্কার, বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যেহেতু আমি বলতে চাই তাই আমি বলছি, আপনারাও তেমন শুনতে চাইলেই শুনবেন। প্রসঙ্গে আসি। ভালোবাসা মানেই বেঁচে থাকার আনন্দ, ভালোবাসা মানেই নির্ভরতা, আর নির্ভরতা মানেই আমার ভাই। আজ আমার এই প্রিয় ভাইটির জন্মদিন, তাই আজকে আমি আমাদের ভাই বোনের গল্প বলবো। ভাই, তোমার মনে আছে আমরা চার ভাই বোন কত মজা করতাম ছোটবেলায়, কত আনন্দ করতাম আমরা? তোমার কি মনে আছে আমরা চার ভাই বোন একসাথে হলেই কত রকমের খেলা আমরা খেলতাম? সেই তাস, লুডো, ক্যারাম, ক্যারামের সেই নয়ে জয় ছয়ে ক্ষয় অথবা ছয়ে জয় নয়ে ক্ষয়ের ভার নিশ্চয়ই তোমার মনে আছে। আমরা পুকুরের জলে ঝাঁপ দিয়ে পড়তাম, তারপর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, আবার অন্য প্রান্ত থেকে এ প্রান্তে, এভাবে গায়ে শ্যাওলা না ধরা পর্যন্ত আমরা যে ডুবাতেই থাকতাম। সেই বেদনাকে চার ভাগ করে আমরা খেতাম। তোমার মনে আছে ভাই, আমরা জোয়ারের জলে কিভাবে ভেলায় ভেসে বেড়াতাম? তোমার কি মনে আছে ভাই, আমরা সেই বিলে কিভাবে কোন্দায় চড়ে মাছ ধরতে যেতাম? তুমি বড়শিতে করে একটা একটা করে পুঁটি মাছ টপাটপ করে ধরতে, আর আমি বা রত্না সেটাকে ডুলায় রেখে দিতাম। তুমি আর ছোট ভাই তোমরা সারাদিন ধরে ক্রিকেট খেলা নিয়ে মেতে থাকতে। তুমি নাকি তখন বেশ নির্ভরযোগ্য খেলোয়াড় ছিলে, ব্যাটসম্যান ছিলে, তাই তখন আমরা তোমাকে ডাকতাম আজাহারউদ্দিন, আর ছোট ভাইটিকে ডাকতাম গাঙ্গুলি বলে। তোমার মনে আছে ভাই সেই সব দিনগুলোর কথা? আমরা এই যে এভাবে চারজনই যেন একে অন্যকে জড়িয়ে বড় হয়ে উঠছিলাম মাকে হারিয়ে। আমাদের শরীর চারটে ছিল, কিন্তু আমরা যেন ছিলাম এক, এক আত্মা। আমরা একে অন্যকে সকল দুঃখের কথা, সকল সুখের কথা ভাগ করতে পারতাম। তোমার মনে আছে ভাই, আমরা যখন চার ভাই বোন একসাথে হতাম, আমাদের সারাটা রাত কি করে যে পার হয়ে যেত আমরা বুঝতেই পারতাম না। এভাবে আমরা যেন ছিলাম একে অন্যের থেকে অভিন্ন।
তুমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে, আমি হয়তো একটা ভালো কিছু রান্না করলাম, আমার মনে হলো এটা তোমার খুব প্রিয়, আমি বায়না ধরতাম, ভাই আসো না, আসো না ভাই। দিন রাতের কোনো বাধাই যেন মানতাম না আমি। আমি তোমাকে বায়না ধরলে তুমিও আর আমাকে না করতে পারতে না, চলে আসতে, সেটা দিন হোক কিংবা রাত। এজন্য তখন তোমার বন্ধুরা তোমাকে ঝান্ডুদার মতো বলতো, আশিস তুমি কি আসছো নাকি যাচ্ছ? এ তুমি আমাকে বলতে তখন। একবার ছোট ভাই পীযূষ যখন মৃত্যুশয্যায়, কে একজন আমাকে বলেছিল যে কোনো এক হুজুরের মুরগি পড়া খাওয়ালে ভালো হবে। তখন আমাদের অবস্থা ছিল এমন যে খড়কুটোটাও আমরা আঁকড়ে ধরতে চেয়েছিলাম। তোমাকে পাঠালাম সেই ঝিনাইদহে, সেই অজানা অচেনা জায়গায় তোমাকে পাঠালাম একা। তোমার বয়স তখন 20 বা 21 হবে। সেই ছোট্ট মানুষটি তুমি সাহস করে চলে গেলে একা একা কত দূরে। তারপর সেখানে গিয়ে সব কিছু ম্যানেজ করে যেদিন তুমি ফিরছিলে, প্রকৃতি তখন অশান্ত হয়ে উঠেছিল, চারিদিকে তখন ঝড় বৃষ্টি, এমন অবস্থা, ভয়ে আমার ভেতরটা হিম হয়ে গিয়েছিল। তুমি গভীর রাতে, সেই ঝড় জলের গভীর রাতে ফিরে এসেছিলে মুরগি নিয়ে। তখন থেকেই তুমি হঠাৎ করেই যেন খুব বড় হয়ে উঠলে। বয়সে আমার চেয়ে ছোট হলেও তুমি অনেক সময় কেমন যেন আমার থেকে বড়, এটা আমার মনে হতো। রত্না তো প্রায়ই বলতো, দিদি দেখো ওর ভাবখানা এমন, ও যেন আমাদের বড় ভাই। আমি যে কোনো বিপদে যদি পড়ি, কোনো সমস্যায় যদি পড়ি, প্রথম যে মুখটা আমার মনে পড়ে ভাই, সে হচ্ছে তোমার মুখ। তোমার মতো করে সাহস আমাকে আর কেউ দিতে পারে না ভাই। আমি জীবন যুদ্ধ করতে করতে যখন হেরে যাবার উপক্রম হয় আমার, আমি যখন মনে করি যে আমি আর দাঁড়াতে পারবো না, ঠিক সেই সময় তুমি আমার সাহস হয়ে যেন আমার সামনে এসে দাঁড়াও, আমাকে শান্ত করো আর আমাকে উজ্জীবিত করো। ভাই শুধু একটা শব্দ নয়, ভাই নিজের কষ্টকে লুকিয়ে আমার হাসিটাকে বাঁচিয়ে রাখতে চায়। ভাই মানে ছায়া, ভাই মানে সাহস, ভাই মানে নির্ভরতার আকাশ। তুমি পাশে থাকলে আমার কোনো ভয় লাগে না ভাই, আমি অনেক সাহসী হয়ে উঠি।
এজন্য তুমি দূরে থাকলেও আমার সবসময় মনে হয় তুমি আমার পাশেই আছো। স্রষ্টাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যে তোমার মতো একটি ভাই আমি পেয়েছি। তোমার হাসিটা যেন অমলিন থাকে সারা জীবন, সারা জীবন তুমি যেন খুব ভালো থাকো ভাই। আজকে এই বিশেষ দিনে অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। শুভ জন্মদিন ভাই। এই ছিল আমাদের ভাই বোনের গল্প, এই ছিল ভাইয়ের প্রতি আমার অনুভবের কথা। আপনাদেরও যদি ভাই বোন থাকে তাহলে আজ কিংবা আগামীকাল ভোরে যখন ঘুম ভাঙবে একটি ছোট্ট খুদে বার্তা পাঠিয়ে দিন আপনার ভাই বা বোনটিকে। হয়তো আপনার এই খুদে বার্তার জন্য তার সারাটা দিন কাটবে সুখে ও আনন্দে। আপনারা যদি বিশেষ কোনো বিষয়ে শুনতে চান তাহলে আমাকে কমেন্টে লিখে জানাবেন, এবং আরও নতুন নতুন অনুভবের কথা যদি শুনতে চান তাহলে বলতে চাই চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে আমার কথাগুলো শোনার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবারও কথা হবে আগামীকাল রাত ৮টায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।